ও সাথী গো, ও পিয়া এসো গো। ও বন্ধুরা কি করছো গো? চলে আসো মন কি চায়ের লাইভে। ছড়ে যাচ্ছে। লা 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 লা। এই দেখো বন্ধুরা, গরিব মানুষের ঘর দেখো, পছন্দ হয় তো বলো। গরিব মানুষের মাটির বাড়ি দেখেছো? গরিব মানুষের বাড়ি, গরিব মানুষের মাটির বাড়ি দেখো কেমন, কমেন্ট করে বলো। গরিব মানুষের মাটির বাড়ি বলো কেমন ঘরটা, কমেন্ট করে বলো। মাটির বাড়িটা দেখো, বলো বন্ধুরা, কমেন্ট করো। সব কোথায় গেলে? তোমাকে ভালোবেসে ফেলেছি আমি, অপিয়া বলো না, অপিয়া বলো না।
আজকে আমার রুম ট্রান্সফার হচ্ছে, দেখে নাও। ঠান্ডায় রুম ট্রান্সফার, কি করবো বলো? যেখানে গরিব মানুষের কপালে জুটবে ঘুমানো, তখন সেখানে ঘুমাতে হবে না। হ্যালো, হাই, বলো বলো, গরিব মানুষের বাড়ি কেমন দেখে বলো, কমেন্টে করো। কমেন্ট করতে পারো না তোমরা, মুখে বললে লেখো। তোমাকে ফেলেছি আমি, ও সাথী বলো বলো, ও প্রিয়া বলো। চলো, কেউ কমেন্ট করতে জানো না, পড়াশোনাই জানো না, তো কমেন্ট করবে কি করে? কমেন্ট করার জন্য পড়াশোনা শিখতে হয়। লাইক করতে পারছো না, কমেন্ট করতে পারছো না, কি আর বলবো দুঃখের কথা। Thank you. Hello, hi, how are you? কেমন আছো বলো বলো, কেমন আছো? দেখো তুমি শুনেছো, তুমি হ্যালো বলেছো, আর কেউ পড়াশোনা জানে না, হ্যালো নেই হাইও নেই। গরিব মানুষের দেখো, এটা আমার এই দেখো খড় কাটা মেশিন, কে খড় কাটা মেশিনে খড় কাটতে পারো? গরুর জন্য লোক লাগবে, খড় কাটা মেশিন দেখে না। এই মেশিন এটা কি মেশিন বলো তো কমেন্টে দেখি, কে কে জানো এটা কি, কে কে বলতে পারবে এটা কি মেশিন বলো, কমেন্ট করো দেখি কে বলতে পারে এটা কি মেশিন বলো, তবে জানবো তোমরা সব জানো। কমেন্ট করে বলো এটা কি মেশিন। আশা করি অনেকেই চেনো, যারা যারা চেনো তারা তারা কমেন্ট করে বলো এটা কিসের কিসের মেশিন, কমেন্ট করো। যারা যারা জানো কমেন্টে বলো এটা কিসের মেশিন, খড় কাটা মেশিন না মানুষ কাটা মেশিন, বলো ভালো ভালোবাসা না প্রেম ভালোবাসা কাটা যারা করে তাদেরকে কাটার মেশিন। কমেন্ট করে বলো, বলো কেউ কমেন্টে জানো এটা কি মেশিন বলো, কমেন্ট করে বলো, কে জানো কমেন্টে বলো এটা কি মেশিন, খড় কাটা মেশিন কি মানুষ কাটা মেশিন কি মেশিন, কমেন্ট করো দেখি, তাড়াতাড়ি কমেন্ট করো, কে কে বলতে পারো দেখি এটা কি মেশিন বলো, কে কে বলতে পারো কমেন্ট করো দেখি। কমেন্ট করতে পারো? কমেন্ট তো করতে পারবে না। সে আরে কমেন্টে বলো, কিছু তো বলো, কিছুই বলতে পারছো না, ছাড়ো কি আর বলবে দুঃখের কথা, সবাই দুঃখে আছে কি আর সুখে আছে। তোমাদের কার পাড়াতে সরস্বতী পুজো হচ্ছে বলো? আমাদের পাড়ায় সরস্বতী পুজো হচ্ছে, গ্রিন স্টার ক্লাব সার্চ করবে পেয়ে যাবে। সরস্বতী ঠাকুর দেখার ইচ্ছা হলে চলে আসবে গ্রিন স্টার ক্লাবে সরস্বতী ঠাকুর দেখতে। আমাদের ক্লাবের নাম গ্রিন স্টার, ঠিক আছে? যে যে সরস্বতী ঠাকুর দেখতে ইচ্ছুক তারা চলে আসবে, সরস্বতী ঠাকুর দেখতে চলে আসবে সরস্বতী পুজোর দিন। সবাইকে নিমন্ত্রণ করা রইল, চলে এসো। ওকে, সরস্বতী পুজোর নিমন্ত্রণ রইল, সরস্বতী ঠাকুর দেখা দেখতে আসার জন্য ফাংশন শুনবে, সরস্বতী ঠাকুর দেখে যাবে। আমার ঠিকানা হচ্ছে বালিটিকুড়ি গ্রিন স্টার। যে যে চেনো সরস্বতী ঠাকুর দেখতে চলে আসবে, সবাইকে নিমন্ত্রণ রইল। ওকে, ঠিক আছে, টাটা, বাই বাই। এবার আমি বাড়ি যাই।